bangladesh এর কারোর সাধ্য নেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার, বললেন প্রেস সচিব। এদিকে ডেঙ্গুতে দেশের রেকর্ড মৃত্যু। জানাবো ব্যবসায়ী নেতাদের সঙ্গে বৈঠকে বিএনপি। এবং সর্বশেষ জানাবো ত্রিশ গুম ছাব্বিশ খুনে মৃত্যু পরিবানায় আওয়ামী লীগ পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bangladesh এর কারো সাধ্য নেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার, বললেন প্রেস সচিব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ব্যবস্থা নিয়ে সরকারের অতিরিক্ত মন্তব্য না করা ভালো বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন, সেই সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো। সরকারের এই বিষয়ে কম কথা বলাই ভালো। প্রেস সচিব বলেন, জরিপের পরিসংখ্যানই বলছে সরকারের ওপর জনগণের আস্থা আছে। জরিপে পঁচানব্বই শতাংশ মানুষ ভোট দিতে চাওয়ার মানে সামনে নির্বাচন হবে অন্তর্ভুক্তিমূলক। এ সময় তিনি আরও বলেন, bangladesh এর কারোর সাধ্য নেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার। সবাই ভোট দিতে এলে ভোটটা ভালো হতে বাধ্য। ইনোভেশনের প্রকাশিত জরিপে দেখা যায়, দেশে আগামী নির্বাচনে পিআর সিস্টেম নিয়ে অবগত নন ছাপ্পান্ন শতাংশ মানুষ। পিআর চান একুশ দশমিক আট শতাংশ এবং চান না বাইশ দশমিক দুই শতাংশ। জরিপে অংশ নেন দশ হাজার চারশো তেরো জন উত্তরদাতা। এর মধ্যে উনসত্তর দশমিক নয় শতাংশ মনে করেন একটি অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে সক্ষম হবে। তবে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের অংশগ্রহণকারীরা এ বিষয়ে তুলনামূলক কম ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। ডেঙ্গুতে দেশে রেকর্ড মৃত্যু। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে বারো জনের মৃত্যু হয়েছে। এটি চলতি বছরের একদিনের সর্বোচ্চ মৃত্যু। একই সময় হাসপাতালে ভর্তি হয়েছেন সাতশো চল্লিশ জন। রোববার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, বরিশাল বিভাগে মৃত্যু হয়েছে পাঁচ জনের, তিনজনের মৃত্যু হয়েছে ঢাকা উত্তর সিটিতে, দুজনের মৃত্যু হয়েছে ঢাকা দক্ষিণ সিটিতে, একজন করে মারা গেছেন চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগে। গত চব্বিশ ঘন্টায় যারা ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের মধ্যে বরিশাল বিভাগে একশো পঁয়ষট্টি জন, চট্টগ্রাম বিভাগে সাতাত্তর জন, ঢাকা বিভাগে একশো সাতচল্লিশ জন, ঢাকা উত্তর সিটিতে একশো বাইশ জন, ঢাকা দক্ষিণ সিটিতে একশো পনেরো জন। এছাড়া খুলনা বিভাগে বান্ন জন, ময়মনসিংহ বিভাগে বাইশ জন, রাজশাহী বিভাগে আটাশ জন, রংপুর বিভাগে তিন জন ও সিলেট বিভাগে নয় জন রয়েছেন। ব্যবসায়ী নেতাদের সঙ্গে বৈঠকে বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দেশের শীর্ষ ব্যবসায়ী নেতারা বৈঠকে বসেছেন। রোববার বিকেল পাঁচটায় রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক শুরু হয়। বিএনপির মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান জানান, বৈঠকে বিএনপি মহাসচিব ছাড়াও অংশ নিচ্ছেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে এই বৈঠক গুরুত্বপূর্ণ আলোচনা হবে বলে জানা গেছে।
ত্রিশ গুম ছাব্বিশ খুনে মৃত্যুপুরী বানায় আওয়ামী লীগ পুলিশ। শান্তিপ্রিয় ও ধর্মপ্রাণ মানুষের জেলা হিসেবে পরিচিত রাজশাহী। এই অঞ্চলের সহজ সরল অধিবাসীদের জীবন দুর্বিষহ করে তুলেছেন ফ্যাসিবাদী সরকার। আওয়ামী দুঃশাসনের সাড়ে পনেরো বছরে ত্রিশ জনকে তুলে নিয়ে অন্ধকার কুঠুরিতে আটকে রাখা হয়, চলে নির্মম নির্যাতন। তাদের মধ্যে পাঁচজন এখনও বাড়ি ফিরতে পারেননি। এছাড়া ব্যাপক হত্যাযজ্ঞ চালিয়ে জনগণের কণ্ঠরোধ করেছিল পুলিশ, র্যাব ও গোয়েন্দার সদস্যরা। তারা আওয়ামী লীগ নেতাদের সঙ্গে মিলে জামায়াতে ইসলামী, বিএনপি ও ইসলামী ছাত্র শিবিরের ছাব্বিশ নেতাকর্মীকে হত্যা করেছে। জঙ্গি নাটক করতে গিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে পুরো একটি পরিবারকেই। আওয়ামী অপশাসনের আরেকটি হাতিয়ার ছিল মিথ্যা ও গায়েবী মামলা। দেড় দশকে বিরোধী নেতাকর্মীদের বিরুদ্ধে আট শতাধিক মামলা দেওয়া হয়েছিল। আসামি করা হয় বিএনপি ও জামায়াতের অন্তত সাড়ে পাঁচ হাজার নেতাকর্মীকে। ছিনিয়ে নেওয়া হয়েছে বহু সম্পদ, জমি ও ব্যবসা বাণিজ্য। গুড়িয়ে দেওয়া হয়েছে বসত বাড়ি। আহত করা হয়েছে দুই সহস্রাধিক নেতাকর্মীকে। পঞ্চাশ জনকে পঙ্গু করে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আওয়ামী সদস্য এবং আওয়ামী সন্ত্রাসীরা। এছাড়া গ্রেপ্তার, হয়রানি ও ভয়ভীতি দেখানো ছিল নিত্যদিনের চিত্র। বিএনপি জামায়াতের কেউ শান্তিতে রাতে ঘুমাতেও পারেননি। দলীয় সূত্রে পাওয়া হিসাব অনুযায়ী ফ্যাসিস্ট শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের দুঃশাসনে প্রধান বিরোধী দল বিএনপির সাত নেতাকর্মী খুন হন এবং আহত হন সহস্রাধিক। জামায়াতের রাজশাহী মহানগরীতে নিহত হন চোদ্দ এবং জেলায় পাঁচ নেতাকর্মী। পুলিশ ও ছাত্রলীগ যুবলীগের গুলিতে আহত হয়েছেন অন্তত কয়েক হাজার, পঙ্গুত্ব বরণ করেছেন অর্ধ শতাধিক নেতাকর্মী। রাজনৈতিক মামলা রাজশাহী মহানগর আদালতের পাবলিক প্রসিকিউটর আলী আশরাফ মাসুম বলেন, ফ্যাসিবাদের আমলে পাঁচ শতাধিক গায়েবী ও রাজনৈতিক মামলা হয়। এর অধিকাংশই কথিত নাশকতার অভিযোগে পুলিশ বাদী হয়ে করে। এছাড়া আওয়ামী লীগ নেতাকর্মীরা অনেক মামলা করেন। রাজশাহী জেলা আদালতের পাবলিক প্রসিকিউটর রইসুল ইসলাম বলেন, আওয়ামী ফ্যাসিবাদের সময় রাজশাহীর প্রায় দুই শতাধিক গায়েবী বা নাশকতার মামলা দায়ের হয়। এসবের অধিকাংশই প্রত্যাহার করা হয়েছে। প্রধান টার্গেট ছিল জামায়াত শিবির। ক্ষমতা নেওয়ার পর রাজশাহীতে আওয়ামী দমন পীড়নের মূল লক্ষ্য ছিল জামায়াত ও শিবির নেতাকর্মী। রাজশাহী বিশ্ববিদ্যালয় দখল ও স্থানীয় আধিপত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে তাদের প্রধান বাধা হিসেবে নিয়ে চালায় ব্যাপক হত্যাযজ্ঞ। এতে শুধু রাবিতে পাঁচ শিবির নেতাকর্মীকে খুন করে পুলিশ ও ছাত্রলীগ ক্যাডার। তাদের প্রথম টার্গেট ছিলেন রাবি ছাত্র শিবিরের সাবেক সাধারণ সম্পাদক শরীফুজ্জামান নোমানী। তাকে দু হাজার নয় সালের তেরো মার্চ প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। রাবি শেখ মুজিবুর রহমান হল দখল নিতে দু হাজার দশ সালের আট ফেব্রুয়ারি ছাত্রলীগ ক্যাডাররা ছাত্র শিবিরের ওপর সশস্ত্র হামলা চালায়। তাদের প্রতিরোধ করলে বেঁধে যায় তুমুল সংঘর্ষ। এতে নিহত হন ছাত্রলীগ কর্মী ফারুক। পরদিন বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের তৎকালীন সাধারণ সম্পাদক মাজেদুল ইসলাম বাদী হয়ে শিবিরের পঁয়ত্রিশ নেতাকর্মীর নাম উল্লেখ এবং অজ্ঞাত পরিচয় কয়েকশো জনের নামে নগরীর মতিহার থানায় মামলা করেন। শুরু হয় ব্যাপক ধরপাকড়, হয়রানি ও গুম।
এক পর্যায়ে এই মামলায় জড়িয়ে দেওয়া হয় জামায়াতের তৎকালীন আমির মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, নায়েবে আমির আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি, রাজশাহীর মহানগর আমির আতাউর রহমান, রাবি ছাত্র শিবিরের সভাপতি শামসুল আলম গোলাপ, সেক্রেটারি মোবারক হোসেন সহ একশো দশ জনকে। মূর্তিমান আতঙ্ক হয়ে ওঠে গুম। আওয়ামী ফ্যাসিবাদের সাড়ে পনেরো বছরে শুধু রাজশাহীতে র্যাব ও পুলিশের হাতে ত্রিশ জনের অধিক বিএনপি জামায়াত নেতাকর্মী গুমের শিকার হন। তাদের মধ্যে কয়েকজনের লাশ উদ্ধার হয়েছে, কয়েকজনকে মিথ্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তবে পাঁচজনকে এখনও ফিরিয়ে দেওয়া হয়নি। ফিরে আসা অনেকেই ভুগছেন মানসিক সমস্যায়। তাদের প্রায় সবার পক্ষে গুম কমিশনে অভিযোগও দেওয়া হয়েছে। রাজশাহীর বাগমারা উপজেলার কাঁঠালবাড়ি গ্রামের স্কুল শিক্ষক আব্দুস সামাদ ও আবেদা বিবি দম্পতির ছেলে আব্দুল কুদ্দুসকে দু হাজার সতেরো সালে বাড়ি থেকে তুলে নিয়ে যায় পুলিশ। সেই থেকে তার জন্য অপেক্ষায় আছেন এই দম্পতি। আবেদা বিবি বলেন, আব্দুল কুদ্দুসকে ফিরে পাওয়ার আশায় প্রতিদিন দরজার সামনে বসে থাকি। পুলিশ ওকে নিয়ে গেল, কিন্তু কোনো কাগজ দিল না, কোনো মামলাও হলো না। আটটি বছর চলে গেল, আর ফিরে এলো না, শুধু নীরবতা। সন্তানের জন্য চোখের পানি ফেলতে ফেলতে অন্ধ হয়ে গেছি, কাদার পানিও আর চোখে নেই। বুকের ধন কুদ্দুসের সঙ্গে কি হয়েছে কেউ কিছু জানালো না। মনটাকে বুঝ দেব কি দিয়ে। প্রায় একই সময়ে গুমের শিকার বিএনপি কর্মী মুরসালিনুর ইসলামের সন্তান রাজশাহী কলেজের শিক্ষার্থী সাইফুল ইসলাম সাগরের কাছে তার বাবার কথা জানতে চাইতেই দুই চোখ দিয়ে অশ্রুর নহর ছেড়ে দিলেন। দীর্ঘ শ্বাস নিয়ে বললেন, চলতে ফিরতে একাকিত্ব সময় আমার বাবা এসে বলে, আমাকে এখনো বের করলি না তো তোরা, আমাকে বের কর। আমি বাবার সঙ্গে হাত ধরে স্কুলে যেতাম, প্রাইভেট পড়তে যেতাম। সেই বাবাকে আট বছর ধরে দেখি না। আমি বাবার মুখে মাথা গুজে কান্না করতে চাই। আমি রাতে ঘুমাতে পারি না, স্বপ্নেও বারবার আসেন এবং ডাকে যে আমাকে খুঁজে নিয়ে আসবে না। আমি এ ধরনের স্বপ্নগুলোও দেখি। গুমের শিকার আরেক বিএনপি কর্মী আব্দুল কুদ্দুসের স্ত্রী জামিলা আক্তার বলেন, আমার স্বামী জীবিত না মৃত, আমি বিধবা না সধবা, আমার সন্তানরা কি পিতৃহারা? আল্লাহর কাছে আমার স্বামীর জন্য কবরের আজাব থেকে মুক্তি চাইবো না সুস্থতার জন্য দোয়া চাইবো? জুলাই বিপ্লবের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকারের কাছে এর সঠিক উত্তর চাই। গোদাগাড়ি থেকে দু হাজার ষোলো সালে জামায়াত কর্মী ইসমাইল হোসেনকে গুম করে নিয়ে যায় র্যাব পাঁচের তৎকালীন রেলওয়ে কলোনি ক্যাম্পের সদস্যরা। এরপর থেকে তার কোনো হদিস নেই। এরপর থেকে তার কোনো হদিস নেই। কোথায় আছে, কেমন আছে কেউ বলতে পারছে না। গোদাগাড়ি মাটিকাটা ইউনিয়নের রেলগেট এলাকার আব্দুর রাজ্জাক শামীম র্যাব পাঁচ নাটোরে গুম করে প্রায় তিন মাস রেখে শারীরিক নির্যাতন করার পর অবস্থার অবনতি হলে পরিবারের কাছে হস্তান্তর করে। কিছুদিন পরে তিনি মারা যান। গোদাগাড়ি পৌর এলাকার বারুইপাড়া গ্রামের আমিনুল ইসলামকে দু হাজার আঠারো সালের বারো মে র্যাব পাঁচ তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠিয়ে নিয়ে তিন মাস আঠারো দিন গুম রাখে। পরে আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ ও ইসলামী বই দিয়ে মামলা দায়ের করে। ভুক্তভোগী আমিনুল আমার দেশকে বলেন, তার সঙ্গে আয়নাঘরে বন্দী ছিলেন মোশাররফ হোসেন, সাইফুল ইসলাম, কামাল উদ্দিন, জাহাঙ্গীর আলম, ইসমাইল হোসেন, রফিকুল ইসলাম, আব্দুল মতিন ও খায়রুল ইসলাম। তাদের মধ্যে সবাই ফিরে এলেও ইসমাইল নামে একজন মুক্তি পায়নি। পরে তার সঙ্গে কি হয়েছে তা কেউ জানে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।